নেইমার এখনও ব্রাজিলের খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড়, বললেন দরিভাল জুনিয়র। ব্রাজিল দলে নেইমারের ভবিষ্যৎ নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করলেও দলটির কোচ দরিভাল জুনিয়র উড়িয়ে দিয়েছেন সব শঙ্কা। ইনজুরি থেকে পুরোপুরি ফিট হলেই আবারও সেলেসাও জার্সিতে দেখা যাবে নেইমারকে, নিশ্চিত করেছেন দলটির কোচ। যদিও কবে নাগাদ আল হিলাল তারকা ফিরবেন এই বিষয়ে কিছুই জানাননি দরিভাল। এরই মধ্যে নেইমারকে ছাড়াই আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বের দল ঘোষণা করেছে ব্রাজিল। একটা সময় নেইমারকে ছাড়া ব্রাজিলের দল কল্পনাও করা যেত না, কিন্তু দশ মাস পার হয়েছে ব্রাজিলের জার্সিতে কোনো ম্যাচ খেলেননি দলটির হয়ে সর্বোচ্চ গোল করা এই ফুটবলার। অভিষেকের পর থেকে নেইমারের বড় শত্রু ইনজুরি, যার জন্য ক্যারিয়ারে মিস করেছেন অন্তত দুইশো আঠারোটি ম্যাচ। তবে গেল বছরের ইনজুরিটা ছিল ভয়াবহ। অনেকেই ব্রাজিল দলে নেইমারের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেন, তবে ব্রাজিলের কোচ উড়িয়ে দিয়েছেন সব গুঞ্জন। ব্রাজিল দলে নেইমার কতটা গুরুত্বপূর্ণ তা স্পষ্টভাবে বলেছেন আরও একবার। ব্রাজিল কোচ দরিভাল বলেন, সে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এক খেলোয়াড়, যে অন্যান্যদের চেয়ে আলাদা। সে একটা মেডিকেল প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, যা আমাদের সম্মান জানাতে হবে। তবে আমি এতটুকু নিশ্চিত দিতে চাই, নেইমার ইনজুরি থেকে পুরোপুরি সেরে উঠলে তাকে আবারও দলে ডাকা হবে। সে এমন একজন ফুটবলার যার কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না। নেইমার কবে ফিরবে সেটা নির্দিষ্ট করে বলতে পারছি না, তবে তার জন্য অপেক্ষা করব। নেইমার না থাকায় ব্রাজিল দলে একজন নেতার অভাব স্পষ্ট। কোপা আমেরিকায় দল ভালো করেনি, বিশ্বকাপ বাছাই পর্বেও তারা ধুঁকছে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলে দশটি দলের মধ্যে ষষ্ঠ স্থানে আছে ব্রাজিল। ছয় ম্যাচে জয় পেয়েছে মাত্র দুইটিতে, হেরেছে তিন ম্যাচে। অন্যদিকে বাছাই পর্বে শীর্ষে থাকা আর্জেন্টিনার ছয় ম্যাচে সংগ্রহ পনেরো পয়েন্ট।